আজকে আমার ছোট নানির বাসায় চলে আসছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Raiyaan Islam Rodela. আজকে পবিত্র হজ পালন হচ্ছে, তো সেই উপলক্ষে কিন্তু সবাই রোজা রাখছে। তো আমার নানির বাসায় সবাই আমরা রোজা এবং ইফতার করতে এসেছি আমার নানি। আর এই বাসাটা কিন্তু পুরোটাতে তারাই থাকে, কোনো ভাড়াটিয়া নাই। তো অনেক বড় বাসা তাদের, আর অনেক গাছ আছে দেখো, খেজুর গাছ, নারকেল গাছ, কাঁঠাল গাছ, তারপর হচ্ছে নিম গাছ, লেবু গাছ, মানে অনেক মালটা, নিচে আমের গাছ আছে অনেকগুলো। তাদের পারিবারিক কবরস্থানও আছে, তাদের শ্বশুরদের কবর দেওয়া হয়েছে, তাদের ভাসুর নিজস্ব কবরস্থান তাদের আছে। তো এটা হচ্ছে আমার নানুর পালা বিড়াল, পোষা বিড়াল যাকে বলে। আর দেখো এগুলো কিন্তু মালটা নাকি লেবু আমি ঠিক বলতে পারতেছি না, আমার তো মনে হচ্ছে লেবু, কিন্তু আমার মেয়ে বলতেছে মালটা। ওখানেও আরেকটা লেবু অনেক অনেক ধরছে। আর তাদের কবুতর আছে, মুরগি আছে, মুরগি তারা পেলে খায়, মানে খুবই সুন্দর। আর অনেক কবুতরও আছে, খুবই সুন্দর তাদের বাসাটা। এই যে এইটার ভিতরে অনেক কবুতর এবং মুরগি পালে। আরও রুম আছে, আরও দুইটা রুম বানাইছে, খাঁচা আছে। আর অনেক গাছ আমার নানু লাগাইছে, মরিচ গাছ, সম্পূর্ণ গাছ। অনেক এনজয় করতেছে রোদেলা সব কিছু গাছপালা দেখে। তো দেখতে থাকো।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
I wanna be the greatest. Everybody on the fake shit. I look around and feel like everybody is the fakest. I make this every day and I'm impatient, hoping one day I blow up from the basement. Statement, the top is so vacant. I don't hear shit that I think is amazing. Waiting for my day when I'm playing sold out shows for 1,000 faces. Hey, give me that crown, get in my way and to be put down. It ain't your place, all this my town. If I want that shit, then I'll get it right now. I'm losing it, the noose it fits, some losing shit, a stupid myth. You choose to live or choose to dip, you choose to fight or lose your grip and lose a gift. Oh.
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind.
Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
Yeah, there's no mercy in this world, just hunger thirsty persons in different versions. Each new update, that shit worsens. Why? Pull back the curtain and you'll see the different vermin. We all have different burdens that all seem to cause disturbance. Yo, so do me a favor, don't treat me like a neighbor. Don't need the different flavors of your problems just to savor. I've got my own issues, I need a comb to get through. Don't need to groan with you, just go get your own tissue.
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
আমরা মুড়ি মাখা, শরবত, ফল ফ্রুট খেয়ে আবার ভাত খাচ্ছিলাম সবাই, কাতল মাছ দিয়ে আর ডাল, মুগ ডাল রান্না করেছে, মুড়িঘণ্ট মাছের মাথা দিয়ে। তো এটা হচ্ছে আমার খালাতো ভাই, ওরাও খাচ্ছে এবং আমরাও পরে খেয়েছি, ওরা আগে খাচ্ছে। তো বাসায় তারপর চলে এসেছি, অনেক গল্প টল্প হলো। বাসায় এসে একদম মাথাটা ব্যথা করতেছিল, আমি আবার গোসল করে ভিজা মাথায় হিজাব বেঁধে গিয়েছিলাম, তো আমার মাথাটা খুবই ব্যথা করতেছে, এর জন্য বাসায় এসে আবার কফি বানিয়ে খাচ্ছি। তো এই তো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার ভিডিওটা যারা এই ফার্স্ট দেখেছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। আর যারা আমার পুরানো বন্ধু তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর অবশ্যই কিন্তু সবাই একটা লাইক দিবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, টাটা।